আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী আজকে পিন পয়েন্ট এর দ্বিতীয় লেকচারে আমরা প্রথমে যে প্রশ্নটি নিয়ে আসছি সেটা হচ্ছে টেকনোলজিক্যাল অ্যাডভান্সেস ক্যান কজ ফ্যাকচুয়াল ডেটা টু বিকাম অবসলিট উইদিন এ শর্ট টাইম ইয়েট স্টুডেন্টস শুড কনসেনট্রেট অন রিজনং স্কিলস নো ফ্যাক্টস আচ্ছা এখানে আমরা অপশন সিতে দেখতে পাচ্ছি ইয়েট আমরা যদি আবার একবার পড়ার চেষ্টা করি টেকনোলজিক্যাল অ্যাডভান্সেস স্ক্যান কজ ফ্যাকচুয়াল ডাটা টু বিকাম অফসলিট ইন এ শর্ট টাইম ইয়েট স্টুডেন্টস শুড কনসেন্ট্রেট অন রিজনিং স্কিলস নট ফ্যাক্টস এখানে ইয়েড শব্দটা বেমানান এবং এই ইয়েড শব্দটা একটা নেগেটিভ শব্দ এবং লাস্টে আবার নট ফ্যাক্টস তো ডাবল নেগেটিভ ওয়ার্ড হয়ে যায় একটা সেন্টেন্সের মধ্যে সো অ্যান্সার ইজ নাম্বার সি ইফ এনি ওয়ান কেয়ার্স টু জয়েন মি ইন দিস ক্যাম্পেইন আইদার নাও অর ইন দ্য নিয়ার ফিউচার দে উইল বি ওয়েলকাম গ্রেটফুলি আচ্ছা এখানে এরটা আছে নাম্বার ডিতে দে কারণ ইফ এনি ওয়ান এইটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম ইফ এনি ওয়ান এবং কেয়ার সিঙ্গুলার ফর্ম হওয়ার কারণে কেয়ারের পরে এস হয়েছে তো এই দেডিকেট করলো ইফ এনি ওয়ানকে এটা আবার রুরাল ফর্ম হয়ে যায় তাই এখানে ভুল হচ্ছে অপশন ডি দো দা নিউজ হ্যাড কাম এস এ সারপ্রাইজ টু অল ইন দ্য রুম বোথ জেন্ড অফ অফ ট্রাইড টু ডু হার ওয়ার্ক অ্যাজ দো নাথিং হ্যাড হ্যাপেন্ড এখানে বোথ জেইন অ্যান্ড অপ্রাহ এখানে দুজনকে ইন্ডিকেট করছে তাহলে টু ডু হার হবে হার হবে না এটা হবে দেয়ার তাহলে এর হচ্ছে অপশন সি ইভেন Uh, next, even well-known fashion designers have difficulty staying on top from one season to another because of changeable moods and needs in the marketplace. Uh, a sentence no error tai no error, option E. Arms control has been under discussion for decades. উইথ দ্য ফর্মার সোভিয়েত ইউনিয়ন বাট সলিউশন আর স্টিল অ্যালুডিং দ্য মেজর পাওয়ার্স এখানে এরটা হচ্ছেন অপশন ডি দেন পারহ্যাপস স্পোর্টস এন্ডোসিস আর রিয়েলাইজিং দ্যাট জগিং ইজ নট ইজি অন জয়েন্টস অ্যান্ড ট্যানডনস ফর দ্য লেটেস্ট ফ্যাট ইং ওয়াকিং আচ্ছা এখানে ইজ বিইং কন্টিনিউ ফর ওয়াকিং কন্টিনিউ ফর কেন অপশন ডি এর অর্থাৎ হচ্ছে অপশন ডি দ্য পোয়েমস উইথ হুইচ হি অকেশনালি ডিজায়ার টু রিগেল দ্য ফ্যাশনেবল ওয়ার্ল্ড ওয়ে ইনভেরিয়েবলি ব্যাড স্টেরিওটাইট বোমাস্টিক অপশন ই নো এরোর কোনো এরোর নেই এভার সিনস দ্য কোয়ালিটি অফ টিচার এডুকেশন কেম আন্ডার পাবলিক স্ক্রুটিনি সাজেশন ফর আপগ্রেডিং দ্য প্রফেশন আর অ্যাবাউন্ডিং এখানে এরটা হচ্ছে অপশন ডি তে প্রফেশনস আর অ্যাবাউন্ডিং নাম্বার টোয়েন্টি নাইন বিকজ দ্য ডোর ওয়াজ লকড অ্যান্ড বোল্টেড দ্য পুলিশ ওয়ার ফোর্ড টু ব্রেক ইন টু দ্য অ্যাপার্টমেন্ট থ্রো দ্য বেডরুম উইন্ডো নো এর এখানে কোনো এর নেই I will always remember you standing by me, offering me encouragement. You can the answer option C. Number 31. With special training, Capuchin monkeys can enable quadriplegics as well as other handicapped individuals to become increasingly independent. Option E. No, error name. Number thirty two contrary to what had previously been reported, the conditions governing the truce between Libya and Chad arranged by the United Nations has not yet ইউনাইটেড নেশনস হ্যাজ নট ইট তাহলে এখানে আমরা এরকমটা পেলাম কোথায় অপশন ডি তে নাম্বার থার্টি থ্রি অ্যাভিড রিডার্স জেনারেলি আই দার অ্যাডমায়ার অর ডিসক আর হ্যামিংয়েস জার্নালিস্ট জার্নালিস্টিক স্টাইল অফ রাইটিং ফিউ হ্যাভ নো অপিনিয়ন অফ হি অপিনিয়ন এরপরে পরে প্রিপোজিশন কি হয় অপিনিয়ন টু অপিনিয়ন টু তো এখানে এরর হচ্ছে অফ হিম অপশন ডি নাম্বার থার্টি ইন নাইনটিন দ্য নিউক্লিয়ার ডিজাস্টার অ্যাট চ্যানোবিল হ্যাজ অ্যারাউসড আর আগানোর দরকার নেই আশা করি হ্যাজ এর পরে অ্যারাইজেন হবে হ্যাঁ পার্টিসিপল হবে Uh, sorry, uh, perfect, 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 Horizon. Howard Hawks, who became the subject of B.J.R. rumors as a result of his extreme reclusiveness, was well known as an aviator, industrialist, and in producing motion pictures. Ekhane in, ekta preposition at korsey. এটা মানে ইউজলেস হ্যাঁ এটা এই এর জন্য এর এরকমটা হচ্ছে অপশন ডিতে তাহলে কি দাঁড়ালো হু বিকেম দ্য সাবজেক্ট অফ বিজেয়ার রিউমার্স অ্যাজ এ রেজাল্ট অফ এক্সট্রিম রিক্লুসিভনেস ওয়াজ ওয়েল নোড অ্যাজ অ্যান অ্যাভেটর ইন্ডাস্ট্রিয়ালিস্ট অ্যান্ড প্রডিউসিং মোশন পিকচারস ওকে তো থ্যাংকস ফর ওয়াচিং সবাই সাথে থাকবে নেক্সট আর